স্যার আমার মানি ব্যাগটা হারাই ফেলছি, খুব ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দিবেন?
গেটে কোথাও লেখা আছে যেখানে মাগনা খাওয়ানো হয়? দেখছেন কোথাও?
না স্যার, আমি তো বিপদে পড়ে গেছি, আমার প্রেশারটা লো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি বাসায় যেতে পারবো না এই অবস্থা।
বিপদে পড়ছি এখানে কেন? বিপদে পড়লে আপনি রেস্টুরেন্টে চলে আসবেন। আপনি এক কাজ করেন, রাস্তার পাশে দাঁড়ায় কারোর কাছে চান, কেউ যদি কিছু দেয় তখন আসে খাইতে আসেন, ঠিক আছে? যান।
স্যার আমি বিলটা না হয় পরে দিয়ে যাব।
দেখেন এমনিতে মন মেজাজ খারাপ আছে, ব্যবসা অবস্থা ভালো না, মাথা গরম করে না, যান।
স্যার একটু হেল্প করেন না আমার, আমার খুব অসুস্থ লাগতেছে।
আপনি তো আসলে একটা ফাউল লোক। এই আপনাকে আমি যেতে বলছি না? হ্যাঁ, আমাদের বিজনেস অবস্থা খুবই খারাপ, এখানে মাগনা খাওয়ানোর জন্য আমরা বসে নেই। যান যান যান। আরে নাটক সাজায় নিয়ে আসছে উনি, ওনার প্রেশার হাই হয়ে গেছে, মানি ব্যাগ হারাই গেছে, ফাজিল যত সব।
দুই কেজি তেঁতুল দিবা আর চিনি দুই কেজি দিয়ে দাও। আর আপাতত এটি প্যাকিং করো, পরে আমি কইতেছি। আর এই ই গরম মশলা দিয়ে দিও কিন্তু, গতবার ভুলে গেছিলা গরম মশলার কথা।
ভাই
হুম,
আমার একটা হেল্প করবেন?
কি হেল্প ভাই কোন?
ভাই আপনাদের এলাকায় আমি একটু বেড়াইতে আইছিলাম আমার এক বন্ধুর বাসায়, আইসা খুব বিপদে পড়ে গেছি গা ভাই। আমার বন্ধু এলাকায় নাই, আমার মোবাইল মানিব্যাগ সব ছিনতাই হয়ে গেছে। সারাটা দিন ঘুরতে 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 এর কাছে ওর কাছে সাহায্য চেলাম, খাওন চেলাম, কেউ দিল না ভাই। আমার শরীরটা খুব খারাপ লাগতেছে ভাই, মনে হইতেছে প্রেশারটা লো হয়ে গেছে, আমি মনে হয় হার্ট অ্যাটাক করে ফেলবো ভাই।
আসলে ভাই আমিও না এই এলাকার না, এই যে পাশেই আমার ফুচকার দোকান, আপনি আপনি খাইবেন? নেন ভাই নেন, খান। আরো কি কি লাগে আপনি খান, এ বিল আমি দেবো, আর যা যা লাগে খান আপনি, আপনি কোনো চিন্তা করবেন না ভাই। এইটা কি কন, আপনি খিদা লাগছে আপনি খাইবেন, তাই এটা এমনি কইতে হয় নাকি?
ভাই আমার একটু রেস্ট নেওয়া দরকার ভাই, আমার চান্দার চলতেছে না ভাই।
আপনি কি বাসায় কাউরে ফোন টোন করছিলেন?
করছি ভাই, আমার বাড়িতে ফোন দিছি, আমার ড্রাইভার আসতেছে গাড়ি নিয়ে ভাই।
ও গাড়ি আইতেছে না? আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাম করেন, আপনি আমার লগে চলেন, এই পাশেই আমার দোকান, ওখানে ঠান্ডা ঠান্ডা খাইবেন, একটু ঠান্ডা হইবেন, তারপর বাড়িতে যাবেন। ফোন আমার ওখানে গিয়েই দিয়েন।
হ্যাঁ ভাই, আমার একটু রেস্ট না নিলে আমি মারা যাবো ভাই, চলেন।
আরে ভাই চল চল, এই আমার খাতায় লেখা রাখো।
এই যে রেস্টুরেন্ট দেখতেছেন, এটা আপনার। আগামীকালকে এখানে সব স্টাফ জয়েন করবে, কালকে থেকে এই রেস্টুরেন্ট আপনি চালাবেন।
এই এত বড় রেস্টুরেন্ট এটা আমার ভাই? না ভাই না, আমি আমি এটা নিতে পারবো না ভাই।
দূর ভাই, আপনি কালকে যে কাজ করছেন, আমার মোবাইল মানিব্যাগ সব ছিনতাই হয়ে গেছে। আমি খাওয়ার জন্য এমন কোনো জায়গা নাই, হাত পাতি নাই, কেউ আমার খাবার দেয় নাই। আপনি আমারে খাওয়ায় আমারে সুস্থ করছেন। আপনি তো ভাই মানবতার ফেরিওয়ালা।
না ভাই, আপনি তো তাইলে আমারে আমার মানবতার উপর প্রশ্ন করতেছেন ভাই।
আপনি মানবতা বিশ্বাস করেন না?
জি ভাই।
তাহলে পৃথিবীতে একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। আপনি যা করবেন তার দশ গুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। মনে করেন উপর আল্লাহ আমার হাত দিয়ে আপনার এটা ফেরত দিছে।
না ভাই, আপনি এটা রাখেন ভাই। আপনি ক্ষুধার্ত আছিলেন, আমার কাছে খাওয়ানো ছিল, আমি আপনার খাওয়াইছি, ওটা আপনার রিজিকে আছিল ভাই। আমি এত বড় জিনিস, আমার মতো ছোট মানুষ, না ভাই আপনি রাখেন ভাই।
আপনি রিজিকে বিশ্বাস করেন না?
জি ভাই,
মনে করেন এটাই আপনার রিজিক। এটা আজকের পর থেকে আপনার, আপনি এখানে, আপনার রিজিক এখানেই।
এটা আমার ভাই,
হ, আজকের পর থেকে আপনারা রোদে দাঁড়ায়া ব্যবসা করতে হবে না, এটা আপনার।
ধন্যবাদ ভাই।
আরে ধন্যবাদের কি হইলো, আজকে তো আপনি আমার ভাই মেয়ে, আপনি যে কাজ করছেন।
Thank you so much.